হ্যালো ব্রিয়ান, এটা হচ্ছে ব্যাটারি চার্জ কতটুকু আছে সেটা হচ্ছে পরিমাপ করার একটা মিটার। আপনারা চাইলেই এখানে হচ্ছে বড়, খুব বড় ব্যাটারি, নাইন ভোল্টের ব্যাটারি প্লাস হচ্ছে আপনারা one point five volt, one point three two বিভিন্ন ক্যাটাগরির ব্যাটারি আপনি কিন্তু টেস্ট করতে পারবেন। এখান থেকে হচ্ছে যে ঘড়ির ব্যাটারি যেগুলো আছে সেগুলো টেস্ট করতে পারবেন। তো চলুন দেখি একটা ব্যাটারি নিয়ে যে এই ব্যাটারিটা আসলে কত পার্সেন্ট চার্জ আছে। এখান থেকে দেখতেই পারতেছেন এটা কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট চার্জ আছে। তো এটার আর একটা ক্যাটাগরি ব্যাটারি আছে, সেটাকে যদি আমরা দেখি তাহলে দেখতে পারবো কোনো প্রকার চার্জ নেই। আমরা যদি এর থেকে বড় সাইজের একটা ব্যাটারি নেই, সেটাতে দেখি যে কত পার্সেন্ট চার্জ আছে, দেখতে পারতেছেন সেভেন্টি ফাইভ পার্সেন্ট চার্জ আছে। এটা যদি আমরা লাগায় দেখি যে এখানে কত পার্সেন্ট চার্জ আছে, দেখতে পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট চার্জ আছে। তো এটার ফুল ভিডিও পেতে আমার চ্যানেলে ডেডিকেটেড একটি ভিডিও ভিডিও দেওয়া আছে, এটা সুবিধা অসুবিধা এবং ফুল ডিটেলস আপনারা এটার ভিডিওকে দেখতে পাবেন। দয়া করে আমার